নিয়ে এসো।
আসো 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 মিঠু, আসো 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 আসো
মিঠু, আজকে আমাদের মিঠুকে দেখতে সবাই চলে আসেন লাইভে।
আসো আসো আসো।
আমি অনেক অসুস্থ, এখন একটু ঘাম ঘাম দিতেছে, জ্বরটা একটু কমতেছে। এই যে মিঠু আবার এই যে খেলতেছে অনেক, এই জন্য ভাবলাম যে মিঠুর একটু দেখাই সবাইকে। সিফা,
ওই যে বাবার কাছে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে।
মিঠু,
আমাদের মিঠু আজকে খুব খুশি।
মিঠু, আজকে আমাদের ঘরে সবাই জ্বর অনেক।
আসো
এই
আসো আসো আসো
এই যে আবার কই চলে গেছে দেখেন, দেখছেন? নানি, হ্যাঁ নানি কেমন আছো এনি?
আসো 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 আসো
আমি ভালো না, আমি অনেক অসুস্থ বুঝছো, জ্বর আমার।
আসো।
দেখো আমাদের মিঠুকে, হ্যাঁ মিঠু আজকে অনেক পাগলামি করতেছে, আর এটাই দেখাইতেছি তোমাদেরকে।
এই আসো আসো মিঠু, আসো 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 আমার কাছে আসো আসো, প্লিজ প্লিজ
মিঠু, মিঠু, এই যে মিঠু,
প্লিজ আসো আসো বাবা আসো।
মিঠু,
ডাকো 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 বাবা,
মিঠু চলে আসো। মিঠু একটু কথা বলো, সবাইকে শোনায় দাও। সিফাতরে ডাক দাও। মিঠু, মা আমার মাথার উপর বসছে। আমার উন্না নেই, উন্না দাও, উন্না দাও।
আসো আসো আসো। আমার মাথার মধ্যে বসছে না, ওই যে বাবার মাথায় আসছে এখন। এই যে,
আসো ভাইয়ার মাথায়, আসো ভাইয়ার মাথায়। এটা আমি
এটা আমার একটা ছেলে।
এটা একটা মেয়ে,
মিঠু, ও দেখ পাগলামি করতেছে অনেক।
বাবা আসো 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 বাবা, আসো আসো
মিঠু,
আসো বাবা।
মিঠু চলে আসো, একটু কথা বলো।
সবাই সালাম দাও, সালাম দাও, সালাম দাও। আসো বাবা বাবা।
মিঠু সবাই একটু সালাম দাও। আজকে এমন করতেছে কেন, কথা বলে না কেন, কি হয়েছে? মিঠু
দেখেছি সে এখন বিছানার উপর।
বিছানার উপরে আসছে। মিঠু, সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেন। এন্ড পাখি কাদের কাদের পছন্দ অবশ্যই একটু জানাবেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমাদের পোষা পাখি, বুঝছেন? এই পাখিটা আমি অনেক যখন অনেক ছোট তখন থেকে পালি এটারে। আমাদের বাড়ির গাছ থেকে নামাইছিলাম।
আসো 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 আসো।
এটা মাশাআল্লাহ আমাদের পোষ মেনে গেছে। আর হয়েছে কি, ওর হয়েছে এই যে
তো
মাঝখান দুবার চলে গেছিল, মাঝখানে আগে দুবার চলে গেছে।
কথা বলে চলে গেছিল, আবার আসছে।
আবার
টাকা নাও, টাকা ব্যাংক থেকে।
আসো আসো, আমার কাছে আসো।
মিঠু, সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই করে দিবেন।
ও
আমার এই মিঠু আপনার যখন সকালবেলা অফিসে চলে যায়, যখন খাবার দিতে দেরি হয়, হ্যাঁ, তখন ইয়া করে, খুব রাগ করে, খুব, মানে আমার হাত ঠোকরাই একবারে ই করে ফেলায়।
সবাই লাইভটি শেয়ার দেন প্লিজ।
তারপরে
আমাদের ঘরে সবার জ্বর, দেখেন আমার ঘর দরের অবস্থা, আমাদের ঘরে সবার অনেক জ্বর।
আসো বাবা, আসো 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 আসো, হাতে আসো
মিঠু,
আসো।
মিঠু,
মিঠু খিচু খিচু,
কথা বলছো।
মিঠু,
বাহ, কাস্টম খেলেগা, কাস্টম খেলেগা,
সিফাত কই? সিফাত, সিফাত রে ডাক দাও।
ম্যাচ খেলেগা, ম্যাচ।
সিফাত, সিফাত আপু লাইভ চলতেছে, কিছু বলো।
মিঠু কার কার এখন পছন্দ পাগলামি দেখবেন।
আজকে আমি অনেক অসুস্থ, তাই লাইভে আসি নাই, পেজে আসি নাই।
এটা আমার খুব শখের জিনিস। এই পাখিটা আমার এই ধরনের মাছ আছে, এই যে মাছ এই ধরনের।
এ পাখিটা কিন্তু সব
মিঠু, এনি আমি সিফাত। আচ্ছা নানা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমি সিফাত এসেছে। শুভরাত্রি, কোথা থেকে লাইভ করতেছেন? আমি হচ্ছে ঢাকা সাভার থেকে লাইভটা করতেছি ভাইয়া, thank you যুক্ত হওয়ার জন্য। এই যে দেখেন আমাদের পোষা পাখি,
এই যে এটা আমার মাছ।
এই যে আমাদের পোষা পাখিটাকে দেখেন, সে আজকে খুব দুষ্টুমি করতেছে, সেজন্য লাইভে তাকে নিয়ে আসলাম।
আসো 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 আসো
খুবই দুষ্টুমি করতেছে। এন্ড জ্যাক্স লেখছে, ও আচ্ছা।
আসো আসো আসো
সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে দিবেন।
আসো, হাতে আসো।
আমার জ্বর, সবাই প্লিজ জয়েন হয়ে যান। আমার জ্বর উঠতেছে 104 ডিগ্রি। আচ্ছা এনি আমাকে তো জিজ্ঞেস করলা না, আমার কিন্তু অনেক জ্বর বুঝছো, আমি অনেক অসুস্থ, যে জন্য আজকে নিজে আমি লাইভে আসছিলাম না, কিন্তু আমার মিটু অনেক দুষ্টুমি করতেছে, ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি, এই জন্যই নিয়ে আসলাম। মিটু,
হাতে আসো
মিটু, এই যে চলে আসো, চলে আসো
আসো আসো
মিটু। সবাই প্লিজ কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
আসো, হাতে আসো।
নাইম গাজী এসেছেন, side hi, thank you, thank you. এই যে দেখেন কোথায় চলে আসে, আবার চলে আসে ওর কাছে, দেখছেন? মানে সে খুব আনন্দ পাইতেছে আজকে, অনেক দুষ্টুমি করতেছে। মিটু কথা বলো প্লিজ, সবাই একটু কথা শুনতে চায়।
বাবা কথা বলো, বাবা কথা বলো, কথা বলো।
নানি আমার 516 জন সাবস্ক্রাইবার, আমি ভাইরাল, উল্লাল্লাহ উল্লাল্লাহ।
আসো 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 আসো
আচ্ছা তাই নাকি? ও
আসো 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 আসো
আচ্ছা এনি কংগ্রাচুলেশনস, তুমি তো ভাইরাল হয়ে গেছো বুঝছো এনি।
আসো বাবা, আসো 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 আসো, হ্যাঁ আসো আসো।
এখন দেখেন আবার কোথায় গেছে, এই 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 আবার এদিকে চলে আসছে।
আসো।
আচ্ছা এনি আমার এককে দোয়া করব। নানি তোমার জ্বর আমার কাছে দোয়া করব অবশ্যই। দোয়া করো আমার জন্য, আমার অনেক জ্বর, একটা ভিডিও ছাড়ছি দেখে কোনো রকম আমার ভালো লাগতেছে না, কি করব বলো। সবাই প্লিজ কমেন্ট করেন কারা কারা আছেন, অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন।
এটা আজকে আমি মিঠুর জন্য আমি লাইভে আসলাম। আসো
হে আবার চলে গেছে ওদিকে, যে আবার চলে গেছে।
আসো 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 আসো, এদিকে আসো।
মিঠু, মিঠু,
কথা বলো, একটু সামনে কথা বলো শোনা। তুমি বোকা নাকি?
এই যে মিঠু,
হ্যাঁ, আজকে কথা বলো না কেন?
আপনি কই তাকেন কেন?
এই যে
আমি সাভারে থাকি। Thank you. সবাই একটা করে লাইক দেন প্লিজ, একটা করে লাইক দেন। কে কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন প্লিজ। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসো
এটা হচ্ছে আমাদের পোষা পাখি, বুঝছেন?
আসো,
এটা আমাদের পোষা পাখি। সবাই একটু জানাবেন।
আমার দাও।
এই যে মিঠু,
রাগ করছো
রাগ করছো তুমি?
না?
রাগ করছে।
রাগ করছো তুমি? রাগ করছো
আপনি কই থাকেন? আমি থাকি হচ্ছে সাভারে।
না?
সবাই লাইক দিয়ে দেন, লাইক দেন না কেন বলেন প্লিজ, লাইক দিয়ে দিন।
ভাত নাও, ভাত খাও প্লিজ। নাও নাও নাও, ভাত খাও,
আজকে একটা ভিডিও ছাড়ছি, দেখবা কিন্তু। ওকে।
নাও। রাগ করছো, ভাত খাও না, ভাত খাও।
মিঠু তুমি রাগ করছো বলো? এই দেখো তার দুষ্টুমি দেখছো।
আসো, আসো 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 আসো
চলে আসো মিঠু। এখন কই গেছে, এখন কই চলে গেছে দেখছেন? আপু যান ওদিকে। আচ্ছা দেখছেন কোথায় চলে গেছে। সবাই একটা করে লাইক দেন প্লিজ, একটা করে লাইক দিয়ে দেন। সরো বাবা।
আসো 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 আসো।
মিঠু আবার কই গেছে?
সে খুব দুষ্টামি করে, খুব। আসো আসো, আমার কাছে আসো। মিঠু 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 মিঠু।
মিঠু
কথা বলো না। যখন মাথার পশমগুলো ধরায়, যখন মাথা লাগে কথা বলো।
তখন কথাগুলো শুনে।
হ্যাঁ,
আজকে একটা ভিডিও ছাড়ছি, ওকে। সবাই একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। ও আমার মিঠু একটা কিন্তু আমি আনছি। এনি চলে গেছো? এনি কিভাবে সম্ভব?
আসো
তুমি তো পুরাই ভাইরাল হয়ে গেছো এনি।
আসো।
আসো আসো।
সবাই প্লিজ লাইক দিয়ে দেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ করে দিবেন। যাদের চ্যানেল আছে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ চলে যাব। মিঠু,
আমাদের রুমটা আজকে অগোছালো, কারণ সবার জ্বর,
সবার জ্বর ঘরে, এই জন্য আমাদের রুম একবারে এলুমেলু, কেউ কিছু খারাপ মন্তব্য করবেন না প্লিজ।
একমাত্র আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
একমাত্র সিফাতের আব্বু সুস্থ আছে, আমরা সবাই অনেক অসুস্থ।
আসসালামু আলাইকুম।
উল্লাল্লাহ, সবাই কমেন্ট করে না কেন? এটাই তো বুঝতেছি না, কমেন্ট করে না কেন সবাই? অ্যানি, অ্যানি তুমি তো ভাইরাল অ্যানি, কিভাবে সম্ভব বলো? আমার তো এত আসে না। তবে কংগ্রাচুলেশন শুনে অনেক খুশি হয়েছি অ্যানি, বুঝছো?
আসো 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 আসো
ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাও।
মিঠু,
মিঠু, মিঠু, এই যে মিঠু,
আসো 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 আসো, তোমার ভাবিকে আসো,
কি অবস্থা ভাবি? আলহামদুলিল্লাহ। লুকমান ভাইয়া, লুকমান ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, তবু এত ভালো না, আমি অনেক অসুস্থ বুঝছেন, আমার অনেক জ্বর আসছে, যে কারণে আজকে ক্যামেরার সামনে আসি নাই।
আসো আসো।
কিন্তু আমাদের মিঠু অনেক দুষ্টুমি করতেছে, সেটা জাস্ট দেখাইতে চাইলাম আপনাদের কাছে।
তুমি
কেমন আছেন লুকমান ভাইয়া একটু জানায়েন। সিয়াদ বাবা, মিঠু, মিঠু, এই যে আবার এদিকে চলে আসছে।
ওটা আগে ঠিক করো আপু, ওটা আগে ঠিক করো।
ফাতেমা আপু আসছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ফাতেমা আপু, আপনি কেমন আছেন?
ভয় পায়, এটা থেকে ভয় পায়।
অসংখ্য ধন্যবাদ। এই এরকম করে কেন? এদিকে আসো, ভয় পায় না, ভয় পায়। ফাতেমা আপু অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা কেউ লাইক দিচ্ছেন না কেন বলেন? কেউ প্লিজ লাইক দিচ্ছেন না কেন বলেন? আজকে আমার ফেস দেখাচ্ছি না সেজন্য বলেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন। আলহামদুলিল্লাহ ভালো ভাবি। আচ্ছা মিঠু,
সবাই কেমন আছেন? আর কি দিয়ে খাবার দাবার খেয়েছেন আজকে বলেন? শুক্রবার দিন ভালো মন্দ খেয়েছেন?
আমরা ঘরের আজকে সবাই অসুস্থ, তাই আমাদের ঘর অনেক এলোমেলো, কেউ প্লিজ নেগেটিভে নিবেন না। খাওয়া দাওয়া হয়েছে ভাবি? হ্যাঁ করছি, কিন্তু খাইতে মন চায় না, অনেক জ্বর আমার, বুঝছেন, অনেক জ্বর আমার, কোনো কিছুই খাইতে মন চায় না। সবাই লাইক দেন প্লিজ, লাইক দিচ্ছেন না কেন সবাই? একটু লাইক দিয়ে দেন।
আসো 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 মিঠু আসো।
ওই দুষ্টুমি, ওর কাজই দুষ্টুমি করা, ওই সারাক্ষণ দুষ্টুমি করবে। যখন ক্যামেরা অফলাইনে থাকবে তখন কথা বলবে, খুব কথা বলে।
সারাক্ষণ। মানে অফ ক্যামেরায় থাকলে কথা বলে, অন ক্যামেরায় থাকলে সে কথা বলে না। জানি না সে ক্যামেরা দেখলে কিভাবে বুঝে ফেলায় যে ক্যামেরা ধরে আসছি। আজকে এতক্ষণ ধরে লাইভে ধরে আসছি, তারপরও কথা বলতেছে না। কি অবস্থা আপু, কেমন আছেন? ভালো না হাসান ভাইয়া?
আসো
আমি অনেক অসুস্থ বুঝছেন হাসান ভাইয়া, আজকে অনেক জ্বর, আমাদের ঘরে সবার জ্বর বুঝছেন, আমাদের ঘরে সবারই জ্বর, শরীর মোটেও ভালো না।
আসো আসো আসো
আপনি কেমন আছেন হাসান ভাইয়া? আমাদের মিটু আজকে অনেক পাগলামি করতেছে, তাই ওরে একটু দেখাইতেছি। ভাবি ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে। শুধু ভাই বাদে আর আর আমরা সবাই ঘরে অসুস্থ, সবারই জ্বর, কিন্তু ভাইয়ের শুধু খালি জ্বর নাই বুঝছেন। সবাই প্লিজ কমেন্ট করেন, যারা এখনো লাইক দেন নাই দিয়ে দিবেন প্লিজ। ওই মিটু হবে মিতু না,
আসো, এদিকে আসো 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 আসো
সিফাত কি কি লেখছো তুমি? এই যে জ্যাক্স তোমাকে বলতেছে পড়ালেখা শিখো আগে।
আসো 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 আসো
করোনা ওটু না ওই শ্রেণী আবার, মানে করোনা ওটো না ওই শ্রেণী আবার।
আসো, খুব খুশি, খুব খুশি। আসো আসো, ওই তোমার কাছে গেছে।
হাসান ভাইয়া বুঝতে পারি নাই ভাইয়া, একটু ক্লিয়ার করে লেখেন ভাইয়া প্লিজ।
আসো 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 আসো,
আবার তুমি প্লিজ দাও কেন, দেখা যায় না তো। এই যে
তুমি দুষ্টুমি কেন বাবা, আসো।
মিটু। হাসান ভাইয়া এটা বুঝতে পারি নাই ভাইয়া, আরেকবার একটু লেখেন কষ্ট করে প্লিজ।
ওই যে এখানে এখানে চলে গেছে।
পাগলামি পাগলামি পাগলামি।
আসো আসো
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হাসান ভাইয়া এনি তো ভাইরাল হয়ে গেছে বুঝছেন।
আসো, আমি আসো আসো আসো। তুমি কি তোমার মা তুমি রাগ করছো?
হ্যাঁ, আপু মুখ দেখাও, আমি অনেক অসুস্থ আজকে, সেজন্য শুয়ে শুয়ে শুধু ক্যামেরা ধরে আসছি।
রাগ করছো ভিডিও?
সিফাতের আব্বু ওই যে আমাদের মিটু পাগলামি কথা, সেই জন্য বরিশালের বাসায় ভালো করে পড়ে দেখেন কি লিখছি।
মিট্টু
হ্যাঁ না, করোনা টরোনা আয় নাই বুঝছেন, জানি না জ্বর উঠছে। মুগ দেশে করোনা টরোনা আহে নাই। মোরা বরিশালে বুঝছো মনু, মুগ বাড়ি বরিশাল, আইতে সাল যাইতে সাল, মুগ বাড়ি বরিশাল।
আইতে নদী যাইতে খাল মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল মোগো বাড়ি
কত সাবস্ক্রাইবার হইছে এনির? এনির হইছে 500 কত জানি হয়ে গেছে, একটা ভিডিও ভাইরাল হইছে।
বরিশাল।
হাসান ভাইয়া এনির একটা ভিডিও ভাইরাল হইছে, 500 কত জানি হইছে।
এইটা তোমরা মাথা মুচা।
আসো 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 আসো।
সবাই কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন প্লিজ।
হ্যাঁ, নিজের চেহারা যখন নিজে দেখে তখন টিভির সামনে
এই যে আমার কাছে চলে আসছে
সে
মিঠু,
বিছানায় ঘুমাবে সে আজকে।
আসো আসো,
না, হাত দিলে হাতে আসবে,
যাও ধরো।
এই দেখেন, এই হাতে আসবে। আসো আসো আসো
আল্লাহ জানে আবার কোনো সমস্যা হইব নি, লাইভ তো এটা করতেছি।
আসো
হাসান ভাইয়া, এই যে পাখির লাইভ দিতেছি দেখে কোনো সমস্যা হইব নি, একটু জানান তো ভাইয়া। যাক, এনির জন্য শুভকামনা রইলো।
আসো
হ্যাঁ ইয়েস, এটাই আমিও অনেক দোয়া করি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এনির কথা শুনে।
আসো
এনি মেয়েটা অনেক কষ্ট করে বুঝছেন, আর ও কিন্তু খুবই ছোট বাচ্চা, তারপর আলহামদুলিল্লাহ ওর ভিডিও গুলা ভালো গ্রো করতেছে।
আসো। খেলতে আছে এই না, যত খেলা যায় না তত খেলা যায়। আসো আসো আসো
ওরে ধরো আধা ঘন্টা গরম হবে।
আসো মিঠু
হাসান ভাইয়া, এই যে পাখির লাইভটা করতেছে, এটা কি কোনো সমস্যা হবে নাকি একটু জানাইন তো।
মিঠু মিঠু রে, আল্লাহ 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 আল্লাহ, বলো বলো আল্লাহ।
সবাই সালাম দিলাম।
মিঠু সবাই সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, সালাম দাও বাবা, সালাম দাও, সালাম দাও।
সবাই কমেন্ট করেন প্লিজ। না আপু কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, thank you.
আসো বাবা, আসো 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 আসো
ও আজ ক্যামেরা দেখলে বুঝছেন, অফ ক্যামেরায় অনেক কথা বলে, কিন্তু অন ক্যামেরায় কথা বলতে চায় না, আমি জানি না। ক্যামেরা ছাড়া ও যে এত কথা বলে বুঝছেন, আমি কতদিন লুকায় লুকায় ক্যামেরা ধরে রাখছি, ও জানি কেমনে বুঝে ফেলায়,
আসো বাবা। মার দেবো কিন্তু, মার দেবো, মারবো কিন্তু, মার দেবো।
শর্টকায় না জানি। এনি চ্যানেলের নাম কি? এই যে এনি, এই যে জ্যাক্স, জ্যাক্স ওটাই এনি, বুঝছেন ভাই? এই যে জ্যাক্স আছে না, ওটাই এনি। এই যে এনি, এনি, এনি না গাদা, এনি এনি হবে। পড়ালেখা শিখেন সিফাত ভাইয়া। বাবা এনি, তুমি কি এসএসসি পরীক্ষায় পাশ করছো না ফেল করছো কি বলো?
আদর করলে খুব চুপ থাকে একবার, এই দেখেন।
হাসান ভাইয়া রাতের খাওয়া দাওয়া করছেন ভাইয়া?
আপু তোমার দিকে তাকায় আছে।
সবাই একটু লাইক দিয়ে দিবেন প্লিজ।
এটা আমাদের ভালো হয়েছে।
এনি না গাদা, এনি হবে, পড়ালেখা শিখেন।
মিঠু রে, মিঠু তুমি লাইভে কেউ সাথে কথা বললো না, এটা হইলো বলো?
সিফাত ভাইয়া
তুমি এমনিতে কথা বলো, এখন কথা বলো না। মিঠু,
সবাই আমার জন্য একটু দোয়া করেন, আমি অনেক অসুস্থ। দেখেন এই যে কেতা গাই দিয়ে শুয়ে আসছি জাস্ট, বুঝছেন, কেতা গাই দিয়ে শুয়ে আছি এই গরমের মধ্যে, হা করছি। এই যে দেখেন কেতা গায়ে শুয়ে আসছি এই গরমের মধ্যে,
এই দেখেন জংলার পাখিও পোষ মানে আদর করলে, কিন্তু মানুষ পোষ মানে এটাই দুর্ভাগ্য।
কিন্তু মানুষ পুষ মানতে চায় না, এটাই রাইট। হ্যাঁ এটাই এটাই।
জংলার পাখি দেখেন ডাকলে আসে, আদর করলে চুপ থাকে। দুইবার চলে গেছে আমার এই পাখিটা, দুইবার চলে গেছে, আর দুইবার আবার এসে পড়ছে। আর মানুষ মানুষ বেইমানি করে শুধু।
<laughs> তোমার সাথে কি কেউ কখনো কেউ বেমানি করছে?
অবশ্যই খুব কাছের একজন বেইমানি করছে, তার নাম বলা যাবে না।
তাই কে? আচ্ছা সবাই লাইক দেন প্লিজ, সবাই লাইক দিয়ে দিয়েন প্লিজ।
দিলে আরেকটা বউ আছে।
আচ্ছা মাত্র 7টা লাইক হইছে, কেন কি হয়েছে কন? আমার মিটুরে কি পছন্দ হয় নাই? আসলে আমি অনেক রাত্রে আসছি সেই জন্য।
টাকা
মিটু
বলো, কথা বলো মিঠু, তুমি একটু বলো দেখি, বলো প্লিজ, একটু বলো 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 বলো।
একটু কথা বলো হাসান ভাইয়া।
শিখা শিখা দেখো, শিখা বলো বলো না
চলে যাবো মাত্র এই 20 মিনিট এই দিব, বুঝছো?
মিঠু।
আচ্ছা হাসান ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ ধন্যবাদ চ্যানেলে আসার জন্য। আমি তো আপনার চ্যানেলে ঢুকতেই পারি না, কারণ লাইভের কমেন্ট গুলো তো দেখতে পারি না, বুঝছেন? ভিডিওতে যদি কমেন্ট পাই তাহলে অবশ্যই যাই আপনার এখানে ঢুকতে পারতাম, আর লাইভের কমেন্ট গুলো তো পরে আর দেখতে পারি না, এই জন্য আপনার এখানে আমি যাইতে পারি না ভাইয়া, সরি। বলছিলাম ভাইয়া প্লিজ আমার ভিডিওতে দুইটা লাভ দিয়ে যায়েন, আমি যেন যাইতে পারি আপনার চ্যানেলে, তো করেন নাই সেই কাজটা, বুঝছেন? আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্তই। আমি অনেক অসুস্থ ভাই।
আল্লাহ হাফেজ।
পাখি তোমার মতো তো পাখি বানাইছি। এই খেয়াল নিয়ে আসবি তোমার নে নতুন পাখি বানাবো।
সমস্যা নাই আপু, আচ্ছা ঠিক আছে।
একটা বলতে পারে। বুঝছা?